আমার আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা রাসূল মুসান্নাফ ইবনে আবি শাইবার ত্রিশ হাজার সাতশত চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من استمع إلى آية من كتاب الله كانت له نورا يوم القيامة। আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী জানিয়ে দিলেন, মানিস্তামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ, যেই আল্লাহর বান্দা, যেই নবীর উম্মত এই দুনিয়ার জমিনের মধ্যে কুরআনের তেলাওয়াত, কুরআনুল কারীমের একটি আয়াত মনোযোগ সহকারে শ্রবণ করবে, আমার নবী জানিয়ে দিলেন, কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির ওই কুরআনের আয়াত শোনার কারণে ওই কুরআনের আয়াত কাল কিয়ামতের ময়দানে নূরময় হয়ে যাবে। সুবহানাল্লাহ।